সেই ইরানের প্রেসিডেন্ট যখন মারা যায় তার জন্য বাংলার জমিন থেকে আমরা দোয়া করি, একটাই মাত্র কারণ, তিনি ছিলেন একজন খাঁটি মানুষ। আর আমার বাংলার জমিনে ঝিনাইদহে বসবাস করার পরেও তার চরিত্র ভালো না থাকার কারণে মানুষ ইন্নালিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ পড়ে। এটাই হচ্ছে পার্থক্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ আল্লাযী খালাকাল ইনসানা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ ইয়া'লামুল মুমিন মা ইনদাল্লাহি মিনাল উকুবাতি মা তুমিআ বিজান্নাতিহি আহাদুন ওয়া লাউ ইয়া'লামুল কাফির মা ইনদাল্লাহি মিনার রাহমাতি মা কানিতা মিন জান্নাতিহি আহাদুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাহে জিলকদ মাসের দ্বিতীয় জুমাবারে দুনিয়াবি কাজকর্মকে উপেক্ষা করে সুন্দর করে অজু গোসল সেরে তার ঘরে আসার মতো তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মাবুদের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত কোটি দরুদ ও সালাম সেই বিশ্বনবীর প্রতি, যেই রাসূলকে লক্ষ্য করে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মাঝে পাঠালেন, সেই রাসূলের প্রতি শত কোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মাহে জিলকদ মাসের দ্বিতীয় জুমাবার, আজকের খুতবার জন্য মহাগ্রন্থ কোরআনুল কারিমের সূরা ফাতিহার তিন এবং চার নম্বর আয়াত তেলাওয়াত করেছি। পাশাপাশি মুসলিম শরীফ থেকে একখানা হাদিস পাঠ করেছি। যতটুকু সময় হয় সেই সময়ের মধ্যে ইনশাআল্লাহ আলোচনাটা কমপ্লিট করার জন্য চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার মাঝে পাঠালেন, পাঠানোর পরে কিছু কাজ দিয়ে দিলেন। এই কাজকর্মগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা নাজাত পাব। আর যদি সঠিকভাবে আল্লাহ তাআলার সেই আদেশগুলো না পালন করি, নিষেধগুলো থেকে যদি বিরত না থাকি, তাহলে সেই দিন আমাদের শুধু আক্ষেপই করতে হবে। সেই কঠিন দিনে আক্ষেপ করেও আমাদের কোনো লাভ হবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এতটাই ভালোবাসেন, এই ভালোবাসা পাবার পরেও আমরা যদি তার আনুগত্য না করি, তার ইবাদত বন্দিগি না করি, তাহলে আমাদের চাইতে হতভাগ্য, আমাদের চাইতে অভাগা জাতি, আমাদের চাইতে অভাগা মানুষ পৃথিবীর বুকে আর একটাও হবে না। কেননা আল্লাহ তাআলা তার যতগুলো সিফাতি নাম রয়েছেন, অন্যতম একটি নাম হলো আর রহমান, অপর একটি নাম হলো আর রহিম।
যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে পাঠ করে থাকি। এই যে আমরা এতগুলো গুনাহ করি, তারপরেও কিন্তু আমরা দুনিয়ার বুকে এখনো বেঁচে আছি। অনেকেই নামাজ পড়ি, আবার নামাজ পড়ি না, কেউ রোজা থাকে, কেউ রোজা থাকে না। কারোর উপরে হজ ফরজ হয়ে গেছে, এরপরেও হজ কেউ করে কেউ করে না। অথচ আল্লাহ তাআলার একটা অকাট্য বিধান, ফরজ বিধান, এই বিধানগুলো আমরা কিছু মানুষ পালন করি, কিছু মানুষ পালন করি না। তারপরেও দেখেন যারা জীবনে নামাজ পড়েই না, জীবনে রমজানের রোজা থাকেই না, হজ ফরজ হয়ে গেল তারপরে হজ আদায় করলো না, তারপরেও তারা কিন্তু অবাধে দুনিয়ার মধ্যে চলাফেরা করে। দুনিয়ার একটা নিয়ম হলো, আমি যখন বাংলাদেশের অধিবাসী হব, দেশের রাষ্ট্রীয় যে আইনগুলো রয়েছে, একটা আইন হলো আমি যদি রাস্তার মধ্যে গাড়ি চালাই তাহলে আমাকে বাম সাইড দিয়ে যাইতে হবে। যদি আমি ডান সাইড দিয়ে যাই, প্রশাসনের ভাইয়েরা যদি আমাকে দেখতে পায় অবশ্যই একটা জরিমানা ধরবে। কিন্তু দেখেন, রাষ্ট্রীয় একটা আইন অমান্য করার সাথে সাথে আমাকে ছাড় দেওয়া হলো না, আমাকে গ্রেপ্তার করা হলো, আমাকে একটা জরিমানা নির্ধারণ করে দেওয়া হলো একটা আইন অমান্য করার কারণে। অথচ সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলার কতগুলো আইন আমরা অমান্য করছি। কোনো সময় আল্লাহ তাআলা এ কথা সরাসরি বলেন না, বান্দা তোমাকে ফজরের নামাজ তোমার উপরে ফরজ করে দিয়েছিলাম, তুমি পড়োনি, তোমার একটা হাত আমি ভেঙে দিলাম। জোহরের নামাজ হয়ে গেল, তারপরে তুমি মসজিদে আসলে না, তোমার আর একটা হাত ভেঙে দিলাম। আসরের নামাজ মাগরিব নামাজ পড়লে না, তোমার দুইটা চক্ষুকে আমি অন্ধ করে দিলাম। এশার নামাজ পড়নি, আমি তোমার দেহকে অবশ করে দিলাম। আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারতেন। যেহেতু প্রত্যেকটা বিধান হচ্ছে আল্লাহ তাআলার অকাট্য বিধান, ফরজ বিধান, যেই বিধান পালন না করলে প্রত্যেকটা মানুষ গুনাহগার হবে। রাষ্ট্রের একটা আইনকে অমান্য করলে সঙ্গে সঙ্গে তার শাস্তি পেতে হয়। কিন্তু আল্লাহ তাআলা এমন এক আল্লাহ যে আল্লাহ তাআলা এত কিছু করার পরেও আমাদেরকে কোনো সরাসরি শাস্তি দেন না। এইটার নাম হচ্ছে আর রহমান। কিন্তু আজকে আমরা সবাই বেঁচে আছি। আমাদের এলাকার মধ্যে যখন বৃষ্টি হয়, যারা নামাজ পড়ে তারাও বৃষ্টি পায়, যারা নামাজ পড়ে না তারাও বৃষ্টি পায়। যখন আকাশে রোদ ওঠে, নামাজে ব্যক্তিরাও রোদের সাহায্য নেয়, বেনামাজি ব্যক্তিরাও রোদের সাহায্যটা নিয়ে থাকে।
যারা বেধর্মী তারাও রোদের সাহায্য নেয়, যারা ইসলাম ধর্মকে সঠিকভাবে পালন করে তারাও এই রোদের সাহায্য নিয়ে থাকে। এই জন্য ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় আর রহমান শব্দের অর্থ হচ্ছে খাস, এইটা সবাই পাবে। রহমান নামের যে একটা বরকত রয়েছে, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ রয়েছে, যতগুলো পশু পাখি রয়েছে, প্রত্যেকটা ব্যক্তি রহমান নামের খাসিয়াতটা পাবে। কিন্তু আর রহিম, রহিম শব্দের অর্থ হচ্ছে পরম দয়ালু। হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা সবাইকে রহমান নামের ওসিলায় মাফ করবেন না, একমাত্র তারাই মাফ পাবে যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছে। সেই দিন আল্লাহ তাআলা রহিম নাম ধারণ করে অসংখ্য জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নিয়ে নিয়ে দেবেন। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে যাকে পছন্দ করেন, এখন আমি বলতে পারবো না আল্লাহ তাআলা আমাকে পছন্দ করবেন, আমার চাইতে নিম্ন শ্রেণীর একটা লোককেও আল্লাহ তাআলা পছন্দ করতেই পারেন, সেটা আল্লাহ তাআলার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এজন্য হাসরের ময়দানে আমরা দুনিয়াতে যেমন মনে করছি আমি নামাজ পড়ি নাই, তারপরেও তো আমি সকল সুযোগ সুবিধা পাচ্ছি, হাসরের ময়দানেও আমার সঙ্গে যারা যারা থাকবে তারা যেমন সুযোগ পাবে, হয়তোবা আমি সেই সুযোগটা পাবো, কিন্তু সেদিন এটা হবে না। সকলেই আরশে আজিমের ছায়াতলে স্থান পাবে না, একমাত্র তারাই পাবে যাদেরকে আল্লাহ তাআলা একান্তভাবে ভালোবাসেন, তারাই একমাত্র আরশে আজিমের ছায়াতলে স্থান পাবে। আজকে আমরা মনে করছি নামাজ পড়ছি না, তারপরেও আল্লাহ তাআলা আমাকে কোনো শাস্তি দেন না, হাসরের ময়দানটা মনে হয় এমনই হবে না। দুনিয়ার জীবনে মানুষ একটা খারাপ কাজ করার পরে টাকার মাধ্যমে, সম্পদের মাধ্যমে, শক্তির মাধ্যমে, ঘুষের মাধ্যমে, সুদের মাধ্যমে, যেমন করেই হোক তারা কি করে, একটা অন্যায় করার পরও তারা পার পেয়ে যায়। কিন্তু হাসরের ময়দানটা এমন হবে না। আল্লাহ তাআলা বিচারের সিংহাসনে বসবেন, প্রত্যেকটা মানুষের সঠিক বিচার হবে, সেইখানে কোনো ডুপ্লিকেট কোনো বিচার হবে না। আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। সেদিন এমন একটা বিচার আল্লাহ তাআলা বসাইবেন সবার সামনে, সেই বিচারের মধ্যে লা যুলমাল ইয়াউম, কোনো রকম কোনো জুলুম করা হবে না। সেই দিন আমাদের বুঝে আসবে দুনিয়ার জীবনটাতে আমরা কেমন করে কাটিয়েছি। আজকে আমাদের বুঝে আসছে না। আল্লাহ তাআলা সূরা তাকবীরের মধ্যে বলছেন ওয়াইদাল বুহুশু হুশিরাত, সেই দিন বন্য প্রাণীদেরকে একত্রিত করা হবে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে জালালাইন প্রণেতা বলেন জুমিআত বাদাল বাসি লিয়াক্তাসু লিবাদিন মিন বাদিন সুম্মা তাসিরু তুরাবান।
আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যতগুলো বন্য পশু পাখিগুলো রয়েছে প্রত্যেকটা বন্য পশুকে এক জায়গায় করবেন, মানুষের সামনে তাদেরকে একত্রিত করা হবে। এরপরে একটা গাভী যার একটা বড় শিং ছিল, আর যেই গাভীর শিং নাই, এই বড় শিং হল একটা গাভী আর একটা গাভীকে গোতা মেরেছে, এরও হিসাব হবে। আল্লাহ তাআলা যার শিং নাই তাকে বলবে, তোমার শিং আমি গজায় দিলাম, তোমাকে দুনিয়ার বুকে একটা গোতা মেরেছিল, তুমি আজকে একটা গোতা মেরে দাও। সবলকে দুর্বল করে দেওয়া হবে আর দুর্বলকে সবল করে দেওয়া হবে। একটা মোরগ যদি আর একটা মোরগকে দুনিয়ার বুকে ঠোকা দিয়ে থাকে, সেটারও হিসাব হবে। আল্লাহ তাআলা অপর মোরগকে বলবেন, দুনিয়ার বুকে তোমাকে একটা ঠোকা মেরেছিল, আজকে সেইটার প্রতিশোধ নাও। এই দৃশ্যগুলো দেখার পরে কাফেররা আফসোস করে বলবে, ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ তাআলা এই হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে, প্রত্যেকটা বন্য প্রাণীর হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন কুনি তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। সঙ্গে সঙ্গে পৃথিবীর বুকে যতগুলো বন্য প্রাণীগুলো রয়েছে প্রত্যেকটা বন্য প্রাণীগুলো মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখার পরে কাফির মুশরিক বেঈমানেরা আফসোস করতে থাকবে। ওলামায়ে কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা তিন ধরনের করছেন। কাফির মুশরিক বেঈমানেরা যারা বেনামাজি, যারা নামাজ পড়ে নাই যারা, তারা আফসোস করবে তিনটি কারণে। যে আজকে আমাদের সামনে আল্লাহ তাআলা আদেশ করলেন কুনি তুরাবা, বন্য প্রাণীকুল তোমরা মাটি হয়ে যাও, সাথে সাথে তারা মাটি হয়ে যাবে, তাদের হিসাব নিকাশ শেষ, বিচার শেষ। এই দৃশ্যগুলো দেখার পরে কাফিররা বলবে, আমরা দুনিয়ার বুকে যেমন ছিলাম, আমরা যদি মাটি থাকতাম, যেহেতু মাটি দ্বারাই আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন, মাটি দিয়ে যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করলেন, এই মাটি যদি আমরা থাকতাম তাহলে ভালো হতো। এইটা হচ্ছে এক নাম্বার চাওয়া। দুই নম্বর চাওয়া হলো, তারা বলবে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করলেন, এরপরে মৃত্যুদান করলেন, আমরা কবরের দেশের বাসিন্দা হয়ে গেলাম, কবর থেকে যদি আমাদেরকে আর তোলা না হতো, যদি আমরা কবরের দেশেই শুয়ে থাকতে পারতাম, তাহলে আমাদের জন্য এটা ভালো হইতো। তিন নম্বর আফসোস হলো, কাফির মুশরিকেরা তারা বলবে, বন্য প্রাণীগুলো যেমন মাটি হয়ে গেছে, আজকে যদি আমরা মাটি হয়ে যাইতে পারতাম তাহলে আমাদের ভাগ্যটা ভালো হয়ে যাইত। এইরকম ভাবে কাফির মুশরিক বেঈমান তারা আফসোস করতে থাকবে, কিন্তু সেই আফসোস করে সেই দিন কোনো লাভ হবে না। এজন্যই আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, দুনিয়ার জীবনে তোমাদেরকে আমি টাকা দিলাম, পয়সা দিলাম, অর্থ দিলাম, সম্পদ দিলাম, কিন্তু বিচার দিবসের মালিক হচ্ছে আমি। এই একটা কথা যদি তোমার মাথার মধ্যে ঢুকাই নিতে পারো, তুমি কখনো নামাজ ছেড়ে দেবে না, তুমি কখনো রমজানের রোজা ছেড়ে দেবে না, ইসলাম ধর্মের কোনো একটা বিধিবিধান তুমি কখনো ছেড়ে দেবে না। কেননা তোমার মনের মধ্যে, ব্রেনের মধ্যে একটা কথাই থাকবে, বিচারের দিন আমাকে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে।
সুন্দর একটা চরিত্র তুমি গঠন করতে। তোমার মৃত্যুর পরে তোমাকে নিয়ে মানুষেরা আফসোস করত, তোমার জন্য কান্না করত, তোমার জন্য দোয়া করত। যার বাস্তব প্রমাণ হলো দেখেন, সারা বিশ্বের মধ্যে একজন ব্যক্তি মারা গেল, ইব্রাহিম রাইসি, ইরানের প্রেসিডেন্ট। তার জন্য বিশ্বের প্রত্যেকটা মুসলমান দোয়া করেছে। আমরা কোনোদিন সরাসরি দেখতে পাইনি, কিন্তু তাকে যখন মানুষেরা দেখেছে, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্য থেকে তার প্রতি একটা ভালোবাসা এসে গেছে। আসলে স্বচক্ষে কোনোদিন দেখি নাই, তারপরেও তার প্রতি কত মানুষের ভালোবাসা, কত মানুষ তার জন্য দোয়া করলো, কত মানুষ তার জন্য কান্নাকাটি করলো। তিনি যদি ভালো মানুষই না হতেন তাহলে তার জন্য এত দোয়া বা এত কান্নাকাটি কেউ করতো না। মুসলিম বিশ্বের প্রেসিডেন্ট যখন সাদ্দাম হোসেন মারা গেল, তার জন্য মানুষেরা দোয়া করেছে। ওসামা বিন লাদেন যখন মারা গেল, তার জন্য দোয়া করেছে। প্রেসিডেন্ট গাদ্দাফি যখন মারা গেল, তার জন্য দোয়া করেছে। আর চার নম্বর ব্যক্তি হিসেবে ইব্রাহিম রাইসি যখন মারা গেল, তার জন্য দোয়া করেছে। একটাই মাত্র কারণ, তার আদর্শ ছিল ভালো, তিনি ছিলেন সত্যিকারের মানুষ, এই জন্যই তার জন্য মানুষেরা দোয়া করে। অথচ এর উল্টো চিত্র আমাদের বাংলাদেশে দেখেন, আমাদের দেশের মধ্যে যেই সমস্ত মানুষেরা আমরা আছি, যারা নেতা পর্যায়ে রয়েছে, তারাও যখন মারা যায় মানুষের মধ্যে একটা কেমন প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই তো ঝিনাইদহের চার আসনের এমপি মারা গেল, যারা তাকে হত্যা করেছে আমরা তাদেরকে নিন্দা জানাই। তার দেহ থেকে হাড্ডি এবং মাংস আলাদা করে হলুদের গুঁড়া দিয়ে মাখায়া এরপর একটা বস্তার মধ্যে ভরা হয়েছে। আসলে এটা জঘন্যতম খারাপ, এত কষ্ট দিয়ে তাকে মারা হলো। কিন্তু দুঃখের বিষয় হলো, এত কষ্ট দিয়ে তাকে মারার পরেও এই ব্যক্তির মৃত্যুতে ফিফটি পার্সেন্টের বেশি মানুষ ইন্না লিল্লাহ এই শব্দটা না বলে তারা আলহামদুলিল্লাহ বলছে। কেন? তার মানে এখানে কি বোঝা যায়? তার মানে তার চরিত্রটা, তার চাল চলন ভালো ছিল না বিধায় মানুষ তার মৃত্যুর পরে ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলে। আর যাকে আমরা দেখতে পাইনি, যিনি আমাদের দেশের কেউ না, বাংলাদেশ থেকে অনেক দূরে ইরান অবস্থিত, সেই ইরানের প্রেসিডেন্ট যখন মারা যায় তার জন্য বাংলার জমিন থেকে আমরা দোয়া করি। একটাই মাত্র কারণ, তিনি ছিলেন একজন খাঁটি মানুষ। আর আমার বাংলার জমিনে ঝিনাইদহে বসবাস করার পরেও তার চরিত্র ভালো না থাকার কারণে মানুষ ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ পড়ে। এটাই হচ্ছে পার্থক্য। এজন্য আমরা যদি আজকের যে আয়াতটা মালিকি ইয়াউমিদ্দিন, এই বিচার দিবসকে যদি আমরা একটু ভয় করি যে আমি দুনিয়ার বুকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে এমপির দায়িত্ব দেওয়া হলো, আমাকে মন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো, এই দায়িত্ব আমি কোরআন সুন্নাহ অনুযায়ী পালন করব, এই দায়িত্ব আমি ইসলামী শরিয়া অনুযায়ী পালন করব। আমার মৃত্যুর পরে আমার জন্য সবাই দোয়া করবে, আমার জন্য সবাই কান্না করবে। এইটা যদি আমি চিন্তা ভাবনা করি তাহলে আমাদের জন্য বাংলার জমিনের সবাই দোয়া করত। আর আজকে আমরা ক্ষমতা পেয়ে আমরা সঠিকভাবে ক্ষমতার ব্যবহার না করার কারণে বেআইনিভাবে ব্যবহার করি, এজন্য আমাদের মৃত্যুর পরে মানুষ সবাই খুশি হয় যে লোকটা মারা গেছে না আমরা বেঁচে গেছি। এজন্য আসুন আমরা সত্যিকারের মুসলমান হয়ে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক একজন আল্লাহ আছে, এই কথাটা সামনে রেখে বিগত দিনে যা কিছু করেছি সেটা ভুলে গিয়ে সামনের দিনে শুধু এতটুকু মনে রাখবো আমাকে একদিন আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এজন্য আমি দুনিয়ার জীবনে আমার জীবনটা সুন্দরভাবে গঠন করে নেই, একজন সত্যিকারের মুসলমান হয়ে যেন আমরা কবরের দেশে যাইতে পারি।